আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি Kena Kata নতুন একটি স্পেশাল ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত হচ্ছে fine cotton and Jaipuri three পিসের এই কালেকশনটি। খুব চমৎকার এই ডিজাইনগুলো, যেটা আমাদের পূর্বে প্রাইস ছিল পাঁচশো নব্বই টাকা, আজকে কিন্তু সে আগের মূল্যে চলে যাচ্ছে, যেগুলো প্রত্যেকটা ডিজাইনের প্রাইস থাকবে বর্তমানে পাঁচশো পঞ্চাশ টাকা। আপনারা ঠিকই শুনেছেন, পাঁচশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো নিতে পারবেন। এটা জয়পুরি ডিজাইন। পাশাপাশি এই ফাইন কটনের যে ডিজাইনগুলো সেম প্রাইসে থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে চান, এগুলো এক একটা হচ্ছে চার পিসের কালার বান্ডিল হয়ে থাকে। তো বান্ডিল সহ নিলে আপনার পাইকারি দামে নিতে পারবেন। সেক্ষেত্রে প্রাইসটা জানার জন্য অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বর। তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, প্রোডাক্টে চলে যাচ্ছে, যেটা বর্তমান সময়ে যে কটন ড্রেসগুলো আমরা রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য কিনে থাকি বা পারচেস করে থাকি, এগুলো কিন্তু এর চাইতে অনেক বেটার কোয়ালিটি হবে। মানে আপনি রাফ অ্যান্ড টাফ বাসায় পরার জন্য ভীষণ সুন্দর, ভীষণ কোয়ালিটিফুল কাপড় হবে ইনশাল্লাহ, একদম সুনিশ্চিত থাকতে পারেন। এই ড্রেসটা যেটা দেখতে পাচ্ছেন, এটার ম্যাটেরিয়ালের সাথে একটু ক্লিয়ার করে দিই। এটার ম্যাটেরিয়াল থাকবে পুরোটাই থাকবে একটা সলিড কটনের মধ্যে, পুরো বডিটা একটা মেল প্রিন্টের মতো ডিজাইন থাকবে এবং প্রত্যেকটি ড্রেসের বডি ক্যাপাসিটি থাকবে একশো ইঞ্চি এবং উনচল্লিশ ইঞ্চি পানা থাকবে। সেক্ষেত্রে আপনি আপনার মতো ডিজাইন, যেটা ফাইন কটন বা জয়পুরি যে ডিজাইন, আপনি আপনার মতো কিন্তু সুন্দর করে মেক করতে পারবেন। তবে একটু বলে রাখা ভালো যে এই ধরনের ড্রেসগুলো নর্মালি জয়পুরি ড্রেস যে একটু এক্সট্রা ঘেরে কাপড় হয় ওইটা হবে না, এটা কিন্তু শুধু কামিজ মেক করতে পারবেন। সেক্ষেত্রে কামিজটা আপনার যতটুকু বড় প্রয়োজন হয়, একটু লম্বা প্রয়োজন হয়, সেটা আপনি সুন্দর মতো মেক করতে পারবেন। আর প্যান্টের কাপড় কিন্তু সোয়া দুই গজ প্যান্টের কাপড় থাকবে। বলা যায় এই পাঁচশো পঞ্চাশ টাকা, যেটা আগে পূর্বে পাঁচশো নব্বই ছিল, এটা পাঁচশো পঞ্চাশ টাকা আগের প্রাইসে ফিরে আসলো। এবং এই ড্রেসগুলো দাম অনুযায়ী, মানে প্রাইস অনুযায়ী আপনি দোপাট্টা বলেন, দোপাট্টার ডিজাইনগুলো বলেন, সব কিছুতেই কিন্তু একটা কোয়ালিটির ছোঁয়া পাবেন। মানে দাম পাঁচশো পঞ্চাশ, বাট এগুলো ডিজাইনগুলো হাতে নিলে বুঝতে পারবেন যে কতটা এই গ্রেডের হয়ে থাকে ইনশাআল্লাহ। তো ফাইনালি আমি একটু সেট করে দিব। রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য, বাসায় পরার জন্য, বাইরে পরার জন্য খুব চিপ অ্যান্ড বেস্ট, খুব সুন্দর এই কালেকশন, যেটার মূল্য দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এবং এই ড্রেসগুলো যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নম্বরে। পাইকারি নেয়ার জন্য আপনার যে পাইকারি দাম সেই স্ক্রিনে দেখানো নম্বরে জেনে নিতে পারবেন। তো আমি এটা এক একে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে ভিডিওটা আপনাদের কন্টিনিউ করতে হবে, যেহেতু অনেকগুলো ডিজাইন দেখাবো, একটু সময় লাগতে পারে। আমি কালারগুলো কন্ট্রাস্টগুলো দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর, এটা আর একটি ম্যাচিং। এটা খেয়াল করবেন এই ডিজাইনটির মূল কালারটা হচ্ছে বডিতে থাকবে কিন্তু ক্রিম কালার, কেমন? শুধুমাত্র যে পাড়ের যে ম্যাচিংগুলো এখানে আপনি পরিবর্তনগুলো পাবেন এই ডিজাইনটির ক্ষেত্রে, ফাইন কটনের ডিজাইনটির ক্ষেত্রে। এবং দোপাট্টা দেখেন কত সুন্দর, মানে পাঁচশো পঞ্চাশ টাকার এই ড্রেসগুলো আপনারা কতটুকু সুন্দর দোপাট্টা হলে আপনাদের ভালো লাগবে জানি না, তবে এগুলো কিন্তু ভীষণ সুন্দর। একটু সেট করুন, যত পিস খুশি লাগে নিয়ে নেবেন। মূলত এই ডিজাইনগুলো আমাদের শোরুমে প্রচুর, মানে সর্বাধিক সেলের আইটেমগুলো। তো ফাইনালি যেহেতু আপনারা জানেন তো সাম্প্রতিক সময় কিন্তু আমাদের দেশে ভীষণ একটা অরাজকতা অবস্থা কিন্তু অতিবাহিত হয়েছে। তো আলহামদুলিল্লাহ তার মধ্যে থেকে আমরা একটা বর্তমানে একটা স্থিতিশীল অবস্থানে আছি। তো এখন থেকে আমাদের যে ভিডিওগুলো ভিডিওগুলো কন্টিনিউ পাবেন ইনশাআল্লাহ। এবং বিভিন্ন কারণে কিন্তু ভিডিওগুলো আমরা সব পোস্ট করতে পারিনি। তো এখন থেকে আমাদের যে প্রোডাক্টগুলো আছে, যে সমস্ত সামারের যে প্রচুর কালেকশন কিন্তু ইতিমধ্যে চলে আসছে এবং আমাদের পাইপলাইনে আরও অনেক ডিজাইন কিন্তু আছে। তো এই জন্য আপনারা ইনশাল্লাহ প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো পাবেন। প্রতিদিন দুইটা থেকে তিনটা ভিডিও আমাদের চ্যানেলে থাকবে, আমাদের পেজে পাবেন, যেটা কেনাকাটা পেজ। আর যারা আমাদের কেনাকাটা চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখছেন, আপনারা অবশ্যই কিন্তু নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমরা এটা আরেকটি কালারে আসছি, রেড পার, মানে বডি কালারটা কিন্তু ক্রিম থাকবে, পাড়ের কালারগুলো কিন্তু চেঞ্জ থাকতেছে, খুব সুন্দর। এবং এগুলো এত আরামদায়ক যেটা আপনি হাতে ধরলে একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে, ভীষণ চমৎকার। এবং কাপড়ের ম্যাটেরিয়াল এগুলো একশো পার্সেন্ট সুতি থাকবে, একদম নিশ্চিত থাকতে পারেন। আর বিশেষ করে দোপাট্টা ডিজাইনগুলো কিন্তু এত চমৎকার, একটু দেখাও কত চমৎকার, দেখেন মন ভরে যাবে। প্রাইস কিন্তু অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। কাপড়ের কোয়ালিটি একশো পার্সেন্ট সুতি, মেল প্রিন্টের উপর থাকবে, এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট না, কিন্তু এত কোয়ালিটি প্রিন্ট হওয়ার কারণে এটা দূর থেকে ডিজিটাল মনে হচ্ছে, বাট এটা মূলত হচ্ছে মেল প্রিন্টের একটা ডিজাইন, খুব ভালো একটা কালেকশন। তো আমি এখন জয়পুরি একটি ডিজাইন দেখাবো, যেটা চারটি কালার আছে, খুব সুন্দর এই কালারগুলো, প্রত্যেকটা ডিজাইন ভালো লাগার মতো। আপনারা যত পিস খুশি লাগে নিয়ে নিতে পারেন। পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু প্রাইস থাকতেছে, পাইকারি নিলে কিন্তু বান্ডেল সহ নিলে আরো দাম একটু কম প্রাইস থাকবে। আর একটি ডিজাইন খুব সুন্দর, একদম নিজের মতো করে গলাটা মেক করতে পারবেন। দুপাশে কিন্তু উনচল্লিশ ইঞ্চি পানা আছে এবং এই ডিজাইনটি কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু একশো ইঞ্চি আপনি লম্বা পেয়ে যাচ্ছেন, একশো ইঞ্চি, এবং এখানে কিন্তু উনচল্লিশ ইঞ্চি পানা আছে। সেক্ষেত্রে আপনি আপনার মনের মতো করে কিন্তু মেক করতে পারবেন। কামিজ যতটুকু মনে চায় লেন্থ দিতে পারবেন, চওড়া তো থাকতেছে, এবং প্যান্টের কাপড় সোয়া দুই গজ থাকবে, পাঁচ হাত কিন্তু ওড়না থাকবে, হ্যাঁ পুরো পাঁচ হাত ওড়নাটা পাবেন। এবং মূলত হচ্ছে রাফ এন্ড টাফ ইউজের জন্য সুন্দর একটি কালেকশন। দোপাট্টাগুলো কিন্তু অনেক নাইস। তো আমি একটু সেট করে দিচ্ছি, অনেক চমৎকার একটি কালেকশন। প্রাইসটা কিন্তু আগের প্রাইজে চলে আসে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। মিস করলে কিন্তু লস হবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছি। এবং এই ডিজাইনটার কিন্তু বেশ কিছু কালার আছে, একাধিক কালার আছে, কালারগুলো পর্যায়ক্রমে দেখিয়ে দিব। যাদের যত পিস খুশি লাগবে নিয়ে নেবেন, কেমন? এটা হচ্ছে আরও একটি কালার। আর যেহেতু প্রাইস এত কম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় জয়পুরি এবং ফাইন কটনগুলো, তো অনেকের একটা প্রশ্ন আসতে পারে যে পাঁচশো পঞ্চাশ টাকা এটা রং কি কোয়ালিটি, কাপড় কি ক্যাটাগরি। তো এখানে কিন্তু একদম নিশ্চিত থাকতে পারেন। প্রত্যেকটি ড্রেসের রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। কেমন প্রিন্টটা কিন্তু একটা চুনরি প্রিন্টের উপর আসছে। সাধারণত চুনরি প্রিন্টের যে কোনো ডিজাইন কিন্তু ভালো লাগে, যে কোনো ডিজাইন চুনরি প্রিন্টের কিন্তু ভালো লাগে। তো এইখানটায় দেখতে পাচ্ছেন চমৎকার কালারগুলো, ভালো লাগার কিছু। আমি পরবর্তী কালার যাচ্ছি। তো প্রাইসটা খেয়াল রাখবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যেটা পাঁচশো নব্বই টাকা ছিল, আমরা আবার পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু আবার নিয়ে আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। কাপড় কোয়ালিটি ডিজাইন সবকিছু কিন্তু কোয়ালিটি যা আছে সব আগের মধ্যে থাকবে ইনশাআল্লাহ। কালারগুলো কিন্তু ভীষণ সুন্দর, রং কষা একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে, মিস করা চলবে না। আর অর্ডারের নিয়মটা একটু সংক্ষেপে বলে দিই, অর্ডারটা যেভাবে করবেন। আমাদের ইউটিউবে যারা ভিডিওগুলো দেখেন স্ক্রিনে দুটি নম্বর থাকে, দুটিতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো একটি নাম্বার পছন্দের ডিজাইনটি ইমো হোয়াটসঅ্যাপে কানেক্ট করে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার ডান করতে হবে। আর যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। খুব জলদি জলদি অর্ডার করতে হবে। তো ইনশাল্লাহ এখন থেকে প্রচুর কালেকশন এই ক্যাটাগরির মধ্যে পাবেন। প্রতি সপ্তাহে কিন্তু তিন থেকে চারটি ভিডিও পাবেন যেটার মধ্যে একাধিক ডিজাইন থাকবে ইনশাল্লাহ। বিশেষ করে এই আইটেমের ক্ষেত্রে যেহেতু গরমের মধ্যে সারা বছর এগুলো ব্যাপক চাহিদা, শুধু গরম না, রাফ এন্ড টাফ ইউজের জন্য শীত সবসময় কিন্তু এগুলো ব্যাপক চাহিদা থাকে ইনশাল্লাহ। তো আমি কালারগুলো শেষ করে দিয়েছি, আবার একটু রিপিট করে দিচ্ছি। যার যত পিস খুশি লাগে নিয়ে নেবেন। যেগুলো প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা একদম ফিক্সড। চার পিসের বান্ডিল নিলে মিনিমাম দুই সেট নিতে হবে, দুই সেট নিলে আপনার পাইকারি দামে নিতে পারবেন। তো ভিউয়ার্স মিস করবেন না ইনশাআল্লাহ, অর্ডার করবেন খুব দ্রুত। ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।